আসসালামু আলাইকুম। 2024 সালে এসে সবাই শর্ট ভিডিও আপলোড করে ইনকাম করতেছে, সেটা হয়তোবা নিজে ক্রিয়েট করে নয়তোবা কপি পেস্ট করে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা কপি পেস্ট শর্ট ভিডিওর আইডিয়া দেব যেটা হয়তোবা এর আগে আপনি কখনো দেখেন নাই, আর আপনি এই ভিডিওগুলো থেকে 100% ইনকাম করতে পারবেন। এবার এই চ্যানেলটি দেখুন, মিস্টার পাস্তা সুমন মাত্র 13টি ভিডিও আপলোড করে 2 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার গেইন করে ফেলছে। আর এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে মিলিয়নের উপরে ভিউ আছে। তো চলুন বেশি কথা না বলে এই ভিডিওগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং এডিট করে আপনার চ্যানেলে আপলোড করবেন দেখে নেই। তো আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করব। তো অ্যাপস ইনস্টল করার জন্য আমরা সার্চ বারে টাইপ করব পিন্টারেস্ট লিখে। এবার প্রথম যে অ্যাপসটি আসবে আমরা এটি ইনস্টল করব। এটি আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করে দেব। অ্যাপসের ভিতর প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এবার নিচে সার্চ অপশনটিতে ক্লিক করে দিবেন আর এখানে টাইপ করবেন পেস্টি টিউটোরিয়াল ভিডিও। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো এবার আমরা এখান থেকে একটি ভিডিও ডাউনলোড করে নিব। ভিডিওটি ডাউনলোড করার জন্যে উপরে থ্রি ডট আইকনটিতে ক্লিক করে দেব। আবার কপি লিঙ্ক অপশনটিতে ক্লিক করে লিঙ্কটি কপি করে নিব। লিঙ্কটি কপি করা হয়ে গেলে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ দিব SS Pinterest লিখে। এবার একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার নামে একটি ওয়েবসাইট আছে। তো আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এবার ওই লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দিব। নিচে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেব। ডাউনলোড অপশনটিতে ক্লিক করার পর আমাদের ভিডিওটি শুরু হবে। তারপর আবারও ডাউনলোড অপশনটিতে ক্লিক করে আমরা ভিডিওটি ডাউনলোড করে নেব। ভিডিওটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা কপিরাইট ফ্রি একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করব। সেই জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে আর টাইপ করব studio.youtube.com। তারপর আমাদেরকে ইউটিউব স্টুডিওর ভিতরে নিয়ে যাবে। এবার আমরা প্রোফাইল আইকনটিতে ক্লিক করে ভিউ your চ্যানেলে ক্লিক করে দেব। তারপর কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেব। এবার নিচে এই মিউজিক অপশানটিতে ক্লিক করে দেব। এবার আপনারা এখানে অনেক মিউজিক দেখতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটি মিউজিক ডাউনলোড করে নেবেন। মিউজিক ডাউনলোড করার জন্য যে মিউজিকটি আপনাদের পছন্দ হবে সেই মিউজিকটি প্লে করবেন। এবার ডান পাশে ডাউনলোড অপশন দেখতে পারবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপসে।
ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্ট থেকে আমরা আমাদের ভিডিওটি নিয়ে নেব। এবার নিচে ভলিউম অপশনটিতে ক্লিক করে ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আমরা কমিয়ে নেব। এবার অডিও অপশনটিতে ক্লিক করে সাউন্ডে ক্লিক করে দেব। তারপর আমরা আমাদের ডিভাইস থেকে ডাউনলোড করা মিউজিকটি অ্যাড করে দেব। এবার আমরা একটি রিয়াকশন ভিডিও অ্যাড করব। আপনারা প্রথমে একটি রিয়াকশন ভিডিও বানিয়ে নেবেন। রিয়াকশন ভিডিও অ্যাড করার জন্য আমরা চলে যাব ওভারলিতে। ওভারলিতে ক্লিক করার পর আমরা আমাদের গ্যালারিতে চলে যাব আর গ্যালারি থেকে আমাদের রিয়াকশন ভিডিওটি আপলোড করে দিব। এবার নিচে একটু স্ক্রল করে মাস্ক অপশনটিতে ক্লিক করে দেব। এবার এই গোল শেপটি দিয়ে দেব। এবার আমরা রিয়াকশন ভিডিওটি অ্যাডজাস্ট করে পারফেক্টভাবে বসিয়ে দেব। এবার আমরা ভিডিওটি সেভ করে নেব।